হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আরেকটা বেকার video নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি আর পঙ্কজ দুজনেই আছি, এই যে, আর এদিকে আমি। আজকে আমাদের মামা স্ত্রী মিস্ত্রি দুজনে গেছে ছুটিতে। দু লোকের খাবারটা মানে নিজেদেরকে বানাতে হবে। তো এখন কি বানাবো কি নেই সব কিছু দেখবে কি ব্লগের মধ্যে। তোমরা শুধু কন্টিনিউ থাকো আর ফুল ভিডিওটা ওয়াচ করো। আর যারা যারা নতুন আছো তাড়াতাড়ি করে একটা করে সাবস্ক্রাইব করে দাও। আমরা এখন যাচ্ছি কিচেনে, আর বাকি ব্লগ ভিডিওটা ওইখানে থাকছে।
হ্যালো, রুটি বানালে
ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের কিচেনে। দেখতে পাচ্ছ জায়গাটা চেনা চেনা, অনেকটাই video বানাইছি এখানে। ফার্স্ট আমরা চেক করবো কি কি আছে কি কি নেই। যদি দিনের কিছু থাকে সবজি বাটা তাহলে সেগুলোই বানাবো, আর যদি কিছু না থাকে তাহলে মুড়ি কিনে খাওয়াবো।
রয়েছে আলু
দেখা যাক কি কি আছে। মুড়ি খাবো, হ্যাঁ
রুটি বানাও, রুটি তুই বানা জানি।
আমাদের ডিসাইড হলো আমরা কি এখন রুটি খাবো, রুটি বানাবো।
এটা তো রয়েছে আমাদের আটা,
দেখো বাবু আটা সেনবে আর আমি বানাবো, ঠিক আছে? তোমরা শুধু কন্টিনিউ করে দেখো আমাদের আমরা পাচ্ছি কিনা রুটি বানাবো, ঠিক আছে?
এতটা তো হয়ে যাবে তো, এতটা হয়ে যাবে।
হ্যাঁ তো বন্ধুরা, আমাদের সবজি বানাতে হবে না, কেন কি আমাদের দিনের সবজি আছে, এটাকে গরম করব, আলু পালকের সবজি। আর এদিকে আটা লাগাচ্ছে একটু করে, এটাই রুটি বানাবো দুটো দুটো করে। আর আজকে ডিনারটা এটাই হয়ে যাবে। আটা তো লাগা হচ্ছে, এরপর বানাতে বাকি আছে, ঠিক আছে? তো কেমন বলবে আমাদের রুটি। যাই হোক বন্ধুরা, আমাদের আটা লাগা হয়ে গেছে। আর আজকের মিস্ত্রি হচ্ছে আমাদের পঙ্কজ। পঙ্কজ বানাবে রুটি আর আমি খাবো। এদিকে আমাদের তাও রেডি, আর এদিকে আমাদের পঙ্কজ এখন গুলি বানাবে আর রুটিগুলো বানাতে স্টার্ট করে দিবে, ঠিক আছে? তো দেখতে থাকো, একবার রুটিটা বানাতে বাকি আছে। হ্যাঁ, তো চলিয়ে बने रहिए आप लोग, देखते रहिए, ठीक है। তো ফার্স্ট রুটি বানানোর জন্য প্রস্তুত পঙ্কজ আমাদের। এই যে বেলতে স্টার্ট করে দিয়েছে, আর বহুত ফাস্ট বেলছে, একদম এক্সপিরিয়েন্স আছে। বউকে সুখী খাওয়া টেনশন not, বুঝলে বন্ধুরা, বউকে সুখী খাওয়াই। তো যাই হোক, কোনো রকম কিছুটা চলেছে, গোল গোল হতে লাগে। এরপরে পাকিস্তান ইন্ডিয়া কিছু একটা ম্যাপ তো মোটামুটি মোটামুটি হয়েছে গাইস। আর কিছুক্ষণ দেখা যাক কি হচ্ছে কিনা। তো গাইস পাস হয়ে গেছে, এরপর আমার পালে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, এই যে ফার্স্ট রুটি তার মধ্যে শেখা চলছে, আর আমি এখন শিখছি। তো দেখা যাক আমি শিখতে পারছি কিনা।
এবার পাগলি আপেল বানিয়ে যাই, আপেল
আপেল
এবার লেবু
আপেল বানাই নিয়ে যে এবারে লেবু বানাবে নাকি? তো যাই হোক, কোনো রকম পেট ভরবে, কিছু হোক আর না হোক, পেট ভরার মতো বলবে কি, কোনো রকম কোনো কান্না কোনো। ঠিক আছে, আমরা বানাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে সব রুটিগুলো কিরকম ফ্যাস হচ্ছে, বুঝলে? কি কি ম্যাপ বুনছে, কোথাকার ম্যাপ বুনছে, আপেল কলা লিচু কি কি বানানো চলছে, সব কিছু থাকছে, সব কিছু দেখাবো মানে তোমাদেরকে। কি এটা কি পরোটা, তিন কুনিয়া পরোটা, ত্রিভুজ আকৃতি, ঠিক আছে? এদিকে আপেল আর এটা চাপ হয়েছে, ঠিক আছে? তো আরো অনেক কিছু বানাতে এখন বাকি আছে। বানাইছে কে জানো? দেখিয়ে কারিগর আমরা।
ইয়ার বানা হয়ে গেল তিন পিস, এবারে আমার দান আমার তিনটা আমি বানাবো এবার, বানিয়ে দেবো। তো গাইস আমার রুটিটা এই যে এটা আমি বানাইছি,
কেমন হয়েছে কমেন্টে বলবেন, এটা কি আপেল না জাম হয়েছে?
এটা জাম।
হুম, হয়ে গেছে, এটা রুটির মতন দেখাচ্ছে।
হুম
এই যে ছেলেটা রুটি বানিয়ে দিয়েছে।
তো ফাইনালি গাইস আমাদের রুটি বানা কমপ্লিট। আর এই যে এটা আমার লাস্ট রুটি, দেখতে পাচ্ছ কি ধরনের হয়েছে, কি রুটি এটা বলবে তোমরা, ঠিক আছে? তো চলো এবার বানাতে হয়ে গেছে, এবার খেতে হবে নাকি, তো খাওয়াই যাক এখন ফুটবল। ঠিক আছে বন্ধুরা, আজকে বেকার ব্লগটা করি এখানে শেষ, দেখা হবে আরেকটা নতুন কোনো বেকার video নিয়ে এখানে, ঠিক আছে? তো চলো বাই, গুড নাইট সবাইকে।